হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে 2025-এ এসে ফ্রী ফায়ার মেক্স প্লে স্টোর থেকে ডাউনলোড দিবে। বেশি কথা বলবো না, ভিডিও শুরু করা যাক। হোম স্ক্রিনে যাওয়া যাক। হোম স্ক্রিনে এসে কিন্তু তোমাদের মোবাইলে যে প্লে স্টোরটা রয়েছে, সিম্পলি ওইটাতে ক্লিক করে ওইটা ওপেন করবা। ওইটা ওপেন করার পর সার্চ বাটনে গিয়ে লিখবা, আমি একটা ভিপিএনের নাম বলছি যে থান্ডার VPN, THUNDER, thunder লিখলে কিন্তু থান্ডার VPN এসে পড়বে। এটা লিখে একটু নিচে স্ক্রল করলে কিন্তু এই যে দেখতে পাচ্ছি, এই যে থান্ডার VPN, এই যে এইটা কিন্তু ইনস্টল করে ফেলবা। বেশিক্ষণ সময় লাগবে না, নগদের উপর ইনস্টল কিন্তু হয়ে যাবে। এই যে ইনস্টল হয়ে কিন্তু হোম স্ক্রিনে এসে পড়েছে। এখন এটা খালি এটার উপর ক্লিক করে এই যে অ্যাকসেপ্ট দিয়ে দিবে, পারমিশন চাইলে অ্যালাউ করে দিবে। একটু লোড নিয়ে কিন্তু ওপেন হয়ে যাবে। যে ওপেন হয়ে গিয়েছে, এগুলো ক্যান্সেল করে শুধু কানেক্ট বাটনে দিয়ে টিক চিহ্ন বসিয়ে অলওয়েজ অ্যালাউ দিয়ে দিবে। তারপর কিন্তু VPN connect হয়ে যাবে। কানেক্ট হয়ে কিন্তু VPN connect হয়ে গিয়েছে। এখন এখান থেকে ব্যাক করে সব কিছু ক্যান্সেল দিয়ে দিবে। তারপর প্লে স্টোরকে চেপে ধরে প্লে স্টোরের যা ডাটা রয়েছে সব ক্লিয়ার করে দিবে। এই যে স্টোরেজ ইউজার, এখান থেকে ক্লিয়ার ডাটা দিয়ে দিবে, তাহলে ডাটা ক্লিয়ার হয়ে যাবে। ডাটা ক্লিয়ার হয়ে কিন্তু এখান থেকে স্ক্রল করে এখন প্লে স্টোর কিন্তু নতুন করে ওপেন করবে। VPN connect রয়েছে, এখন শুধু প্লে স্টোরটা ওপেন করবে। প্লে স্টোর ওপেন হতে একটু সময় লাগবে, কারণ যেহেতু VPN লাগানো অন্য সার্ভার হিসেবে ওপেন হচ্ছে, বেশিক্ষণ লাগবে না, ওপেন হয়ে যাবে। এই যে প্লে স্টোর কিন্তু ওপেন হয়ে গেছে। এখন সার্চ বাটনে গিয়ে লিখবে ফ্রী ফায়ার মেক্স, এই যে ফ্রী ফায়ার তারপর ম্যাক্স, ফ্রী ফায়ার ম্যাক্স লিখে কিন্তু সার্চ দিয়ে দিবে। তাহলেই দেখবে এই যে একদম বুম, আমাদের সামনেই ফ্রী ফায়ার ম্যাক্স। আমার কিন্তু ডাউনলোড দেওয়া রয়েছে, তার জন্য এখানে প্লে বাটন, তোমাদের কিন্তু এখানে ইনস্টল লেখা থাকবে। সিম্পলি খালি এখানে ইনস্টল দিয়ে VPNটা অফ করে দেবে, তাহলে ফাস্ট হবে। VPN on থাকলে ডাউনলোড হবে না। তারপর এখান থেকে ইনস্টল দিয়ে তোমরা প্লে করো। তো গাইস, আজকে ভিডিও পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। পরের কোনো ভিডিওতে দেখা হবে। Bye bye, see you.